তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে যে নিউ সিলেবাস জারি হয়েছে ক্লাস 11 এবং 12-এর, সেই ক্লাস 11 এবং 12-এর আজকের এই ভিডিওতে আমি ক্লাস 11 এবং ক্লাস 12-এর এডুকেশন সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমরা জেনেছো যে প্রত্যেকটা পরীক্ষা সেমিস্টার পদ্ধতিতে হবে। তোমাদের ক্লাস যে 11, এই 11-এর প্রথম সেমিস্টার হবে তোমাদের টোটাল বলেছে এখানে 50 নম্বর। 50 নম্বর তোমাদের এই ব্যাপারটা একটু বুঝতে হবে। এই 50 নম্বর হলো তোমাদের টোটাল, অর্থাৎ থিওরি থেকে থেকে তোমাদের থাকবে 40 নম্বর এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটাকে আমরা প্রজেক্ট বলছি, সেখান থেকে টোটাল থাকবে তোমাদের 10 নম্বর। ঠিক আছে, এই ইন্টারনাল নম্বর তোমাদের 10 এবং 40 মিলিয়ে তোমরা দেখে নাও তোমাদের এই 40 মার্ক কী কী বিষয়ের উপর থাকবে। এই টোটালটি অবজেক্টিভ টাইপের মধ্যে হবে, এটা আমরা জেনেছি এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। এই 40 নম্বরের দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে থাকবে তোমাদের 20, গ্রুপ বিতে থাকবে তোমাদের 20, টোটাল হলো 40। তোমরা দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বিতে কী কী ইউনিট থাকছে। ইউনিটগুলো প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ঠিক আছে। এরপরে তোমাদের গ্রুপ বিতে থাকছে তোমাদের এখান থেকেও থাকবে তোমাদের 20 মার্ক। প্রথম ইউনিট এডুকেশন অফ ফিলোসফি এবং দ্বিতীয় ইউনিট এডুকেশন অফ সোসাইটি, এখান থেকে তোমাদের থাকছে। এবং ইন্টারনাল তোমরা দেখতে পাচ্ছ ইন্টারনাল হলো তোমাদের 10, এটা হচ্ছে প্রথম সেমিস্টার। এই ইন্টারনালের মধ্যে কী কী বিষয় রয়েছে এই বিষয়গুলো তোমাদের একটু দেখে রাখতে হবে। তোমাদের 1 নম্বর বিষয় 1 এবং 2 তোমরা দেখে নাও। এরপরে আমাদের রয়েছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টারেও সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতিও একই ধরনের। এখানে থিওরি 40, ইন্টারনাল অ্যাসেসমেন্ট হচ্ছে 10, অর্থাৎ 50। এখানেও প্রশ্ন সেকেন্ড সেমিস্টারে তোমাদের প্রশ্ন এসএকিউ টাইপের হবে এবং ডিটিকিউ বা লং একিউ প্রশ্ন টাইপের হবে। এখানে দুটো গ্রুপ করা হয়েছে, গ্রুপ সি 20, গ্রুপ ডি হচ্ছে তোমাদের 20। গ্রুপের দুটো ভাগ, ইউনিট 1 ইউনিট 2, এবং তোমাদের গ্রুপ ডি যেটা আছে এই গ্রুপ ডিতেও ইউনিট আছে 1, ইউনিট 2, এবং ইন্টারনাল তোমাদের আছে 10। ইন্টারনালের বিষয়গুলো একটু দেখে নিতে পারো। ইন্টারনাল বিষয় এখানটা হয় 3, 4 হলো। এরপরে তোমাদের চলে আসে এডুকেশনের তৃতীয় সেমিস্টার। তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস 12। ক্লাস 12 এডুকেশন সিস্টেমটাও ইলেভেনের মতোই প্রায়, তোমরা দেখে নাও।